আসসালামু আলাইকুম, আমি মাইনুদ্দিন, মালয়েশিয়া সেলাঙ্গর থেকে। 2 দিন ছুটি ছিল, আজকে শেষ দিন, মূলত ঈদের ছুটি আর কি। ঈদের ছুটি ছিল একদিন, আজকে রবিবার, এটা হলো সাপ্তাহিক ছুটি, তো সে কারণে দুদিন হয়ে গেছে ছুটি। রুমে বসে থেকে কিরকম যে লাগে, তো ভাবলাম একটু মাঠের দিকে আসি। এই পরন্ত বিকেলে রুমে শুয়ে থাকা কেমন একটা বোরিং বোরিং লাগে। একটু মাঠের দিকে ঘুরতে আসা এবং প্রাকৃতিক হাওয়া একটু গায়ের মধ্যে লাগালে একটা মনের মধ্যে একটা আলাদা একটা একটা ইয়ে থাকে আর কি। তো বিকেল, ওই যে সামনে ওখানে দেখা যাচ্ছে পাকিস্তানিরা বসে আছে। এখানের পরিবেশ মানে আবহাওয়া সবকিছু বাংলাদেশের মতো, তবে এখানের এই আবহাওয়াটা সারা বছরই এরকম থাকে, কারণ সারা বছর এখানে বৃষ্টি হয়, তারপর সারা বছর এখানে যেমন সারা বছর বৃষ্টি হয়, ঠিক তেমনই ভাবে সারা বছর রোদও থাকে, আবার সারা বছর ফুলও ফুটে, আবার সারা বছর আবার ফলও ফলে। সব ধরনের ফলই মালয়েশিয়া আছে, যে বাংলাদেশ থেকে আরো অনেক গুণ বেশি আছে। বিশেষ করে ডুরিয়ান এবং রামবুটান, তার পাশাপাশি আপনার ড্রাগন ফল এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়। বিশেষ করে ডুরিয়ান তো মালয়েশিয়ার প্রধান ফলই, তো ডুরিয়ান, তারপরে রামবুটান, ফলের রাজা সম্ভবত রামবুটান, আর প্রধান ফল হলো মনে হয় ডুরিয়ান। তো আর প্রধান ফুল হলো জবা ফুল। অনেকেই আবার হাসতে পারেন যে জবা ফুল আবার প্রধান ফুল হয় নাকি? হ্যাঁ, মালয়েশিয়ার প্রধান ফুল জবা ফুল। তো বিকালে রুমে বসে থাকাটা কিরকম যে লাগে, একটা ভালো লাগে না। আর একটু বাইরে বের হলে আলাদা একটু ভালো লাগে কাজ করে। তার পাশাপাশি এখানে বিকাল হলে সবাই তাদের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে মাঠের মধ্যে ঘুরতে আসে। দুইটা মাঠ আছে, আর নিচে একটা মাঠ আছে খেলাধুলা করার জন্য, তবে এখানে খুবই কম মানুষ খেলাধুলা করে। অনেকে বসে আছে বাচ্চা কাচ্চা নিয়ে, বাচ্চা কাচ্চারা খেলাধুলা করতেছে। তারপর তাদের গার্জিয়ানরা ওখানে বসে আছে, বসে বসে পাহারা দিচ্ছে। এখানে আবার অনেক বাংলাদেশিরাও আছে, তারাও এই আশেপাশে যারা থাকে তারাই এখানে আসে। একটা সময় এই জায়গাগুলোতে অনেক বাচ্চা কাচ্চা খেলাধুলা করতো, ও হয়তো এখন আসে না আগের মতো। আগে যখন বিকেল হতো তখন এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে বাচ্চা কাচ্চা খেলাধুলা করতো। আর তার পাশাপাশি এখানে একটা ভালো একটা দিক আছে, এই মাঠের সামনে একটা মসজিদ আছে।
আপনার হাঁটা চলা এবং সময় আজান দিয়ে ফেলে নামাজ পড়ে এরপরে বাসায় যেতে পারবেন। তো এই পরন্ত বিকালে একটু বাইরে বের হওয়া এবং প্রাকৃতিক হাওয়াটা গায়ে মাখা একটা সৌভাগ্যের ব্যাপার, যদি সবাই তা পারে না, কারণ সবাই ব্যস্ত থাকে। অনেকের এরকম ব্যস্ততা আছে, রাত 10টা 11টা বাজে বাসায় ফিরে কাজ শেষ করে। সবার ভাগ্যে তো এরকম মানে ইয়েটা জোটে না। যদি যারা সময় পান বিকেলবেলা যদি পারেন তাহলে প্রাকৃতিক হাওয়াটা একটু গায়ে মাখাবেন, তাহলে মনটা আলাদা একটা ফিলিংস কাজ করবে, একটু ভালো লাগে কাজ করে। বাসায় বসে থাকলে কেমন যে একটা বোরিং বোরিং লাগে, আর যেটা আপনি বাইরে বের হলে সেই ইয়েটা আপনার থেকে কেটে যাবে, একটা গোরের মতো থাকে, সেই গোরটা কেটে যাবে। এবং প্রাকৃতিক হাওয়া যদি গায়ে লাগান, যদি আজকে <laughs> বাতাস নাই কিন্তু যে প্রাকৃতিক যে একটা আবহাওয়া আছে না, এটা যদি গায়ে লাগান তাহলে আপনার মনটা নিমিষে ভালো হয়ে যাবে। তার পাশাপাশি আপনি যদি মাঠের দিকে আসেন তাহলে তো আপনার মন ভালোই হয়ে যাবে। এখানে প্রচুর পরিমাণে মানুষ খেলাধুলা করে, বাচ্চা কাচ্চা খেলাধুলা করে, গার্ডিয়ানরা বসে থাকে। তবে আমি যে মাঠটাতে আসছি এটা আমাদের, আমি যেখানে থাকি এখান থেকে একটু সামান্য দূর, 1 কিলোমিটার। আর আমি যে মাঠে ফুটবল খেলাই ওই মাঠের মধ্যে প্রচুর পরিমাণে মানুষ। তো আমি ওখানে যাই না, কারণ যদি ওখানে যাই বলবে খেলতে মানে কেন খেলতে আসছি না। তো যদিও অনেকদিন ধরে খেলতে যাই না, কাজকর্মে একটু ব্যস্ততা এবং দুদিন ছুটি পেয়েছি তাই একটু রেস্ট করবো, সে কারণে খেলাধুলা করতে যাই নাই। তবে বিকালে যদি খেলতে পারেন, বিশেষ করে ফুটবল, তাহলে শারীরিক একটা এক্সারসাইজ হয় যদি খেলতে পারেন আর কি, হার্টের জন্য খুবই ভালো। তবে খেললে প্রতিদিনই খেলতে হবে, মাঝে মাঝে একদিন খেললে পুরো শরীর ব্যথা করবে, শরীরের ব্যথার কারণে আপনি শুইতে পারবেন না। তবে একদিন দুই দিন ব্যথা করবে, 4 দিনের দিন আবার ঠিক হয়ে যাবে। তো যদি পারেন কাজের ফাঁকে একটু বিকালে বের হবেন, মাঠের দিকে আসবেন, একটু দৌড়াদৌড়ি করবেন বা একটু বসে থাকবেন, একটু হাঁটাচলা করবেন, যদি পারেন একটু ফুটবল খেলবেন বা ক্রিকেট খেলবেন, তাহলে মন এবং স্বাস্থ্য দুটাই ভালো থাকবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।